নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচ্য প্রাণী হলো ভোঁদড়। এটি উভচর প্রাণী এবং স্তন্যপায়ী, যা লুট্রিনি উপপরিবারের অন্তর্গত। সারা পৃথিবী জুড়ে ভোঁদড়দের প্রায় 13 রকমের প্রজাতি রয়েছে, যারা বিভিন্ন ধরনের জলাশয়ে বসবাস করে। ভোঁদড়েরা তাদের বুদ্ধিমত্তা, খেলার প্রবণতা, শিকার দক্ষতার জন্য বিশেষভাবে পরিচিত। বাংলায় এই প্রাণীটি সমুদ্র, নদী বা হ্রদে দেখতে পাওয়া যায়। ভোঁদড়দের জীবনচক্র, খাদ্যাভ্যাস, বাসস্থান, সামাজিক জীবন এবং সংরক্ষণ সংক্রান্ত তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হলো। ভোঁদড়ের প্রজাতি এবং বৈশিষ্ট্য। ভোঁদড়ের মধ্যে প্রায় 13টি বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে। এই প্রজাতিগুলিকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, মিষ্টি জলের ভোঁদড় এবং সামুদ্রিক ভোঁদড়। মিষ্টি জলের ভোঁদড়েরা প্রধানত নদী, হ্রদ বা জলাভূমিতে বসবাস করে, আর সামুদ্রিক ভোঁদড়েরা সমুদ্র তীরবর্তী এলাকায় বাস করে। পৃথিবীতে কয়েকটি বিশিষ্ট ভোঁদড় প্রজাতি হল ইউরোপীয় ভোঁদড়, এশিয়ান ভোঁদড় এবং সামুদ্রিক ভোঁদড়। ভোঁদড়দের শরীর দীর্ঘ এবং সরু, যা তাদের জলে সাঁতার কাটতে বিশেষভাবে সহায়ক। এদের চারটি ছোট পা থাকে, যা ওয়েবড বা পরস্পরের সঙ্গে যুক্ত, ঠিক হাঁসের পায়ের মতো। এ ধরনের পা তাদের সাঁতার কাটতে সাহায্য করে। তাদের লেজ মোটা এবং পেশিবহুল, যা তাদের শারীরিক ভারসাম্য বজায় রাখতে এবং দিক নির্দেশ করতে সহায়তা করে। ভোঁদড়ের পুরু তেলযুক্ত ত্বক, যা জলরোধী এবং শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। এই ত্বক তাদের জলে ভেসে থাকতে সাহায্য করে এবং ঠান্ডা পরিবেশে উষ্ণ থাকতে সাহায্য করে। বাসস্থান। ভোঁদড়েরা পৃথিবীর বিভিন্ন স্থানে বাস করে। এদের প্রধানত ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে দেখতে পাওয়া যায়।
ভোঁদড়ের আবাসস্থল হলো নদী, হ্রদ, জলাভূমি এবং সমুদ্রের তীরবর্তী এলাকা। এদের আবাসস্থলগুলি প্রধানত যেখানে প্রচুর মাছ ও অন্যান্য জলজ প্রাণী পাওয়া যায়, কারণ ভোঁদড়েরা প্রধানত মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর ওপর নির্ভরশীল। ভোঁদড়েরা গুহা, বড় পাথরের ফাঁকে বা গাছের শেকড়ের মধ্যে তাদের বাসস্থান তৈরি করে। কিছু ভোঁদড়, বিশেষ করে সামুদ্রিক ভোঁদড়েরা, সমুদ্রের ভাসমান শৈবালের সঙ্গে জড়িয়ে তাদের সময় অতিবাহিত করে। সমুদ্রের তীরবর্তী অঞ্চলে তারা সামুদ্রিক শৈবাল এবং অন্যান্য জলজ উদ্ভিদ ব্যবহার করে তাদের আবাস তৈরি করে। খাদ্যাভ্যাস। ভোঁদড়েরা মূলত মাংসাশী প্রাণী। তাদের প্রধান খাদ্য হলো মাছ। এছাড়া তারা কাঁকড়া, শামুক, ব্যাঙ এবং ছোট পাখিও শিকার করে থাকে। ভোঁদড়দের খাদ্যাভ্যাস অনেকটাই নির্ভর করে তাদের বাসস্থানের ওপর। মিষ্টি জলের ভোঁদড়েরা প্রধানত মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর ওপর নির্ভরশীল। অন্যদিকে সামুদ্রিক ভোঁদড়েরা শামুক, ঝিনুক, কাঁকড়া, সামুদ্রিক শৈবাল এবং ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। ভোঁদড়েরা অন্তত চতুর শিকারী। তারা একসঙ্গে শিকার করে এবং তাদের তীক্ষ্ণ দাঁত ও নখের সাহায্যে শিকার ধরে। সামুদ্রিক ভোঁদড়েরা শিকার করতে প্রায়ই পাথরের টুকরো ব্যবহার করে, যা একটি বিস্ময়কর বুদ্ধিমত্তার পরিচয় দেয়। তারা পাথর ব্যবহার করে ঝিনুকের খোলস ভাঙে এবং সহজেই খাদ্য গ্রহণ করে। শারীরিক বৈশিষ্ট্য। ভোঁদড়ের দেহের দৈর্ঘ্য সাধারণত 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে, যার মধ্যে প্রায় 1/3 থাকে তাদের লেজ। এদের ওজন প্রজাতি ভেদে ভিন্ন হয়ে থাকে, প্রায় 5 কেজি থেকে 30 কেজি পর্যন্ত। সামুদ্রিক ভোঁদড়ের মধ্যে ওজন প্রায় 30 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে, যেখানে ছোট প্রজাতির ভোঁদড়ের ওজন অনেক কম হয়।
ভোঁদড়ের ত্বক খুবই ঘন এবং তেলযুক্ত হয়, যা তাদের জলে ভিজে যাওয়া থেকে রক্ষা করে। শীতল পরিবেশে যেমন হিমবাহ অঞ্চলে বাস করা ওটারদের ত্বক তাদের শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। তাদের পায়ের নিচে থাকে প্যাড, যা সাঁতারে সহায়ক হয় এবং স্থলভূমিতে চলতে সাহায্য করে। ভোঁদড় সাধারণত লিপ্তপদী, হাঁসের পায়ের মতো আঙুলগুলো পাতলা পর্দা দিয়ে জোড়া থাকে। এদের বেশিরভাগেরই পায়ে ধারালো নখযুক্ত থাবা আছে। সাঁতার কাটার সময় ভোঁদড়ের নাক এবং কানের ফুটো বন্ধ থাকে। এদের নাকের ডগায় লম্বা গোঁফের মতো খাড়া লোম থাকে। এই গোঁফ সংবেদনশীল বলে জলের নিচে শিকার ধরতে ভোঁদড়কে সহায়তা করে। এদের গোঁফ যেহেতু খাড়া, তাই জলে ভিজে গায়ে লেপটে যায় না। ঘোলা জলে এই স্পর্শকাতর গোঁফ শিকারের উপস্থিতি জানান দেয়। নখহীন ভোঁদড়ের হাত ও পায়ের পাতাও খুব স্পর্শকাতর, ফলে কাদায় লুকানো ঝিনুক, শামুক, চিংড়ি, কাঁকড়া এদের হাত থেকে সহজে নিস্তার পায় না। এদের শক্তিশালী সুচালো দাঁত আর মাড়ি পিচ্ছিল শিকার ধরতে বা মাছের মুড়ো চিবোতে অত্যন্ত কার্যকর। ভোঁদড়ের দেহে দুই স্তর লোম রয়েছে। প্রথম স্তর আকারে ছোট, কোমল এবং তাপরোধী। এই অন্তর্লোম বাতাস ধরে রেখে জলের নিচে এদের দেহ উষ্ণ এবং শুকনো রাখে। এই লোমগুলো জলরোধী। দ্বিতীয় স্তরের লোম লম্বা। এই লোমই আমাদের চোখে পড়ে। এগুলো জলে ভিজে ওঠে। এদের লেজ চ্যাপ্টা, 10 থেকে 12 ইঞ্চি। মাথা থেকে লেজ পর্যন্ত 18 থেকে 22 ইঞ্চি লম্বা। নৌকার দাঁড়ের মতো হাত পা, পা হাতের চেয়ে বড়। শক্ত খাড়া গোঁফ জলে শিকার করার জন্য অত্যন্ত উপযোগী।
ভোঁদড় লিপ্তপদী বলে জলের নিচে খুব ভালো সাঁতার কাটতে পারে এবং জলের ওপরে মাথা না তুলে একেবারে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ভোঁদড় বা উদবিড়ালের গন্ধ বিকট। অনেকে এই গন্ধকে বাঘের গন্ধ বলে ভুল করেন। ভোঁদড়েরা দল বেঁধে থাকলে প্রচণ্ড চিৎকার করে। অধিকাংশ সময় এরা বাচ্চা সাথে নিয়ে শিকার খোঁজে। ভোঁদড় গোত্রের অন্যান্য প্রাণীরা নিশাচর হলেও ভোঁদড় সবসময় কর্মতৎপর। সামাজিক জীবন। ভোঁদড়েরা খুবই সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবে বাস করতে পছন্দ করে। সাধারণত ছোট দল গঠন করে থাকে এবং পরিবার ভিত্তিক তারা হতে পারে। দলবদ্ধভাবে শিকার ধরা, খেলাধুলা করা এবং সুরক্ষিত রাখা তাদের অন্যতম বৈশিষ্ট্য। সামুদ্রিক ভোঁদড়ের মধ্যে দলবদ্ধভাবে তাদেরকে জলের মধ্যে ভাসতে দেখা যায়, যা রাফট নামে পরিচিত। এই রাফটগুলোতে প্রায় 100টি পর্যন্ত ভোঁদড় থাকতে পারে। ভোঁদড়েরা পরস্পর হাতে ধরে জলের উপর ভেসে থাকে, যাতে তারা একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন না হয়। এটি একটি বিশেষ বৈশিষ্ট্য যা ভোঁদড়ের সামাজিক বন্ধনকে জোরালো করে। ভোঁদড়দের সামাজিক জীবন তাদের খেলাধুলার প্রবণতার জন্যও পরিচিত। তারা প্রায়শই জল এবং স্থলে খেলে এবং নিজেদের দক্ষতা বাড়ায়। তরুণ ভোঁদড়েরা শিকার ও সাঁতার শেখার জন্য খেলাধুলায় মগ্ন থাকে। খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক শক্তি অর্জন করে। জীবনচক্র। ভোঁদড়দের জীবনচক্র অনেকটাই স্তন্যপায়ী প্রাণীদের মতো। একটি স্ত্রী ভোঁদড় বছরে একবার বা দুবার বাচ্চা দেয়। গর্ভধারণের সময়কাল প্রায় 65 থেকে 70 দিন হয় এবং প্রতিবারে 1 থেকে 5টি বাচ্চা জন্ম দেয়। ভোঁদড় বাচ্চারা অন্ধ অবস্থায় জন্ম নেয় এবং তারা প্রায় 4 থেকে 6 সপ্তাহ বয়স পর্যন্ত মায়ের দুধ পান করে। প্রথম কিছু মাস ভোঁদড় মায়েরা বাচ্চাদের শিকার করা এবং সাঁতার শেখায়। বাচ্চারা প্রায় 6 মাস বয়সে সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়, যদিও তারা প্রায় 1 বছর বয়স পর্যন্ত মায়ের সঙ্গে থাকে। ভোঁদড়েরা সাধারণত 5 থেকে 10 বছর পর্যন্ত বাঁচতে পারে, তবে কিছু প্রজাতির ভোঁদড় 20 বছর পর্যন্ত বাঁচে।
শিকার ও বিপদ। ভোঁদড়ের জন্য প্রধান বিপদ হলো মানবসৃষ্ট কার্যকলাপ। জলদূষণ, আবাসস্থল ধ্বংস এবং শিকার ভোঁদড়ের জন্য সবচেয়ে বেশি বড় বিপদ। জলদূষণের কারণে ভোঁদড়ের খাদ্য উৎস ক্রমশ হ্রাস পাচ্ছে, যা তাদের সংখ্যা কমিয়ে দিচ্ছে। এছাড়া শিল্পায়ন ও নগরায়নের ফলে ভোঁদড়ের প্রাকৃতিক আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে, যা তাদের বেঁচে থাকার জন্য কঠিন পরিস্থিতি তৈরি করেছে। কিছু স্থানে ভোঁদড়দের শিকার করা হয় তাদের মূল্যবান ত্বকের জন্য। বিশেষ করে সামুদ্রিক ভোঁদড়ের ঘন ত্বক শীতপ্রধান অঞ্চলে ব্যবহারের জন্য সংগ্রহ করা হয়। এর ফলে সামুদ্রিক ভোঁদড়ের সংখ্যা ব্যাপকভাবে কমে গেছে এবং তাদের অনেক প্রজাতি বর্তমানে বিপন্ন অবস্থায় রয়েছে। সংরক্ষণ। ভোঁদড়দের সংরক্ষণের জন্য বিশ্বব্যাপী বিভিন্ন প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। অনেক দেশেই ভোঁদড়দের শিকার করা নিষিদ্ধ এবং তাদের আবাসস্থল সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থা যেমন IUCN ভোঁদড়দের প্রজাতিগুলোকে সংরক্ষণ করার জন্য কাজ করছে। কিছু প্রজাতির ভোঁদড় যেমন ইউরোপীয় ভোঁদড় এবং সামুদ্রিক ভোঁদড় বর্তমানে বিপন্ন হিসাবে তালিকাভুক্ত রয়েছে। এদের সংখ্যা বাড়ানোর জন্য প্রজনন কর্মসূচি ও পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। স্থানীয় কমিউনিটি ও সরকার মিলিতভাবে কাজ করে ভোঁদড়দের বাসস্থান সংরক্ষণ ও শিকার নিয়ন্ত্রণে সাহায্য করে চলেছে। ভোঁদড়দের সংস্কৃতিতে স্থান। ভোঁদড়েরা বিভিন্ন সংস্কৃতিতে বিশেষ স্থান অধিকার করেছে। অনেক দেশেই ভোঁদড়দের প্রাকৃতিক সৌন্দর্য ও খেলার প্রবণতা তাদের জনপ্রিয় করেছে। কিছু আদিবাসী সংস্কৃতিতে ভোঁদড়দের পবিত্র প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। এদের শারীরিক বুদ্ধিমত্তার কারণে এরা অনেক বেশি কিংবদন্তি ও শিকারী প্রাণী হিসাবে পরিচিতি লাভ করেছে। ধন্যবাদ।